নমস্কার বন্ধুরা, আজকের ব্লগটা মাছ দিয়ে শুরু করলাম। শুনেছি মাছ নাকি খুব শুভ। জয় মা মনসা বলে আজকের ব্লগটা শুরু করছি, দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Purnima H K ব্লগে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ তো আমাদের বাড়ির রান্না পুজো। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ সেরে স্নান করে নিয়ে ঠাকুর ঘরে চলে এসেছি। দেখো তো আজ সারাদিন কী করব, কিভাবে আমাদের রান্না পুজো হয় সবই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো। তো চলো, আজকের ব্লগটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা দেখতে থাকো। মন্দিরেও পুজো শুরু হয়ে গেছে।
তো আমি তো এখন রান্নাঘরে চলে এসেছি, চাটা আগে খেয়ে নেব। চা খেয়ে টিফিনটাও বানিয়ে নেব। টিফিন করে একেবারে রান্না পুজোর রান্নার কাজে লেগে পড়ব।
যে দেখো সকালের পুজোটাও হয়ে গেছে, তোমাদের দাদাভাই পুজো করে দিয়ে গেছে সকাল সকাল। আর এদিকে সব বাজার হাট সব কিছু আমি গুছোচ্ছি এখন। দেখো সবজি, সব রকমের সবজি, বাসন কোসন সব মাজা হয়ে গেছে। এই যে মশলা। তো আমি তো এখন চলে এসেছি ঠাকুর ঘরে, কারণ সব কিছু দেখে মিলিয়ে নিতে বললো সব ঠিকঠাক আছে কি, সেই জন্য সব দেখে নিচ্ছি যে মশলাপাতি বাজার হাট সব ঠিকঠাক আছে কি, তো দেখে নিচ্ছি। তো চলো বন্ধুরা দেখো, এখানে সব মশলাপাতি, লঙ্কা, হলুদ সব মশলাপাতি নতুন করে নিয়ে এসেছি। এদিকে তেলের প্যাকেটও আছে, ফরচুনের তেলের প্যাকেট ইউজ করি। এই যে ডাল, সমস্ত কিছু। আবারও চলে এসেছি রান্নাঘরে, টিফিনটা করে নিচ্ছি আজকে, কারণ তর চাটা খাওয়া হয়ে গেছে। এখন করছি তরকা রুটি। সেই যে তরকাটা প্রায় হয়ে গেছে, এবার রুটিটা করে নেবো। তরকা মশলাটা দিয়ে দিলেই হয়। বন্ধুরা দেখো, এবারে রান্না বসিয়ে দিয়েছি, টিফিন তো হয়ে গেছে। দেখো এই যে রুটি করেছি, এদিকে তরকা, এদিকে পটল আলু ভাজা, আর এই সব সবজি দিয়ে তরকারি করবো। আর এই যে ভাজাটা হচ্ছে, বেগুন ভাজা আর পটল ভাজা হচ্ছে, আর সব সবজি দিয়ে একটা তরকারি। বন্ধুরা ওইদিকে দেখো রান্না হচ্ছে, আর এদিকে আমি এই যে এই দেয়ালটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ ওই দিকটা পরে করলেও হবে, রান্না হয়ে গেলে সব তারপরে করব। আর এই দিকটা ভাবলাম এখনই করে নিই। এই যে দেখো নোংরা হয়ে আছে। এখন ফ্রিজটাও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, দেখো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। মাছ আর এসব নিয়ে এসে রাখবে, সব পরিষ্কার মোটামুটি করে নিয়েছি,
তো ফ্রিজটা তো আগে পরিষ্কার করে রেখেছিলাম, আজকে একটু ভালো করে করে নিলাম।
মোটামুটি হয়ে গেছে। আর এই দিকটাও দেখো মোটামুটি।
তো তারপরে তো আবারও চলে এসেছি এইদিকে, কিছু গুছানোর বাকি ছিল। তো এবারে রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এবারে সব এবারে বাকি কাজগুলো করে নেব।
সবে ঘরে এলাম, এবার চুলটা খুলছি, চুল খোলারও সময় পাইনি। দেখো বন্ধুরা, ভাতটা হলেই হয়ে যাবে। তো চলো বন্ধুরা, তো মাঝখানে সিঁদুরটা পরে নিই, টিফিনও খাওয়া হয়নি।
চলো রান্না বান্না সব হয়ে গেছে। এবার এই দিকের গ্যাস ট্যাসগুলো একটু পরিষ্কার করছি লাইজল দিয়ে।
তো তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে চলে গেছে, টিফিন খেয়ে গেছে। এখন আমি ভালো করে পরিষ্কার করে নেব, গ্যাস মোছা দিয়ে শুরু করলাম।
রান্নারে সব হয়ে গেছে। বন্ধুরা দেখো সব রান্না বান্না হয়ে গেছে, সব বাইরে রেখে দিয়ে এসেছি টেবিলে রেখে দিয়ে এখন রান্নাঘরটাকে ভালো করে লাইজল দিয়ে পরিষ্কার করবো। ডিপ ক্লিন, ফ্রিজ ফ্রিজ সবই পরিষ্কার করা হয়ে গেছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেবো, কারণ রান্নাঘরে রান্না হবে। এই যে এখন গ্যাস কাজ তো হয়ে গেছে মোটামুটি। দেখো রান্নাঘরও ক্লিন করা হয়ে গেছে, ওদিকে সবজি ফবজিও এমনি ধুয়ে নিয়েছি। তো এখন এবার খেয়ে নেবো, খেয়ে নিয়ে কাপড় চোপড় ছেড়ে তারপরে সবজি কাটতে বসবো।
তো একেবারে গঙ্গা জল দিয়ে স্নান করে চলে এলাম।
বন্ধুরা দেখো আমি খেয়ে দিয়ে একবারে স্নান টান করে ঠাকুরঘরে আবার চলে এসেছি। এবার সব সবজিপাতি কাটাকুটি করবো, অনেক সবজি কাটতে হবে, তাই তাড়াতাড়ি বসে আছি। এখন প্রায় দেড়টা পৌনে দুটোর মতো বাজে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, সব সবজি ফবজি কেটে নিই। দেখো সব সবজি ফবজি ধুয়ে রেখে দিয়েছি, এই যে সব মোটামুটি
তো যেটা বলছিলাম যে গঙ্গা জলে স্নান করে এলাম, এসে সব জায়গায় এবারে গঙ্গা জল ছড়িয়ে দেবো। আর এদিকে তোমাদের দাদাভাই মাছ এনেছে, সেইগুলো ধুয়ে নিচ্ছে। আর আমিও সবজিগুলো বার করে ফেলেছি, এবারে কেটে নেব।
গঙ্গা জল ছড়িয়ে দেবো সব কিছুতে, তারপরে সব সবজি ফবজি কাটবো। এই যে দেখো মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ, এই যে কাতলা মাছ।
মাছ কাটা হয়ে গেছে,
দেখো সবজি আমার সব কাটা হয়ে গেছে।
সবজিও মোটামুটি কাটা হয়ে গেছে।
যে দেখো সব সবজি একে একে, কুমড়ো, চিচিঙে, ওল, সব সবজি। আর এই যে
তো সতেরো রকমের ভাজা, পুঁই শাক, ডাল চচ্চড়ি, ডালও বেছে নিয়েছি দেখো, ছাঁচি কুমড়ো, তো মাছও ধোয়া হয়ে গেছে, সব মোটামুটি করা হয়ে গেছে।
বন্ধুরা সমস্ত কিছু কাটা ধোয়া হয়ে গেছে। এবারে বিকালে খাওয়ার জন্য একটু ঘুগনি বসিয়ে দিয়েছি এখানে কুকারে। আর এবেলা রুটি করবো না, ওবেলা তো রুটি করেছি, তা দুটো তিনটা আছে, তো ওই খাবে সব ঘুগনির মুড়ি। আর এদিকে আমার সব গুছানো হয়ে গেছে, দেখো সব ঝুড়িতে করে রেখে দিয়েছি, ডালও বাঁচা হয়ে গেছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। চলো
তারপর তো বিকালবেলা একটুখানি বসে বসেছিলাম,
যে বন্ধুরা দেখো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, চা করে নিচ্ছি। চা করে চা খেয়ে নিয়ে তারপর স্নান টান করে তারপরে আসবো। ঘুগনিটাও সম্বরাবো, সম্বরাতে বাকি আছে। তো মোটামুটি সব হয়ে গেছে গুছানো। এদিকে ঘুগনিও হয়ে গেছে, চাও হয়ে গেছে, এখন আমি খেয়ে নেবো।
ঘুগনি হয়ে গেছে, চাও হয়ে গেছে।
আর এদিকে তো সব তো রেডি করাই আছে, আমি সন্ধে দেওয়া হয়ে গেলে তারপরে খাবো।
ওইদিকে তো সব গুছিয়ে রেখে দিয়েছি, নিয়ে আবার গ্যাস মুছবো, গঙ্গা জল ছড়া দেবো।
হলে তারপরে স্নান টান সেরে তারপরে করব। তো তখন আর ভিডিও করতে পারবো না, তখন আর কথা বলতে নেই, হয়ে গেলে একেবারে দেখাবো। হ্যালো বন্ধুরা দেখো আমি উনুন জেলে দিয়ে এসেছি। উনুনে প্রথমে আমাদের নিয়ম হচ্ছে ভাত বসানো, তো উনুন জেলে দিয়ে এসেছি। এখানে তোমাদের দাদাভাই দেখছে একটু, আর আমি এদিকে কড়াটাও বসিয়ে দিয়েছি দুদিকে। এখন ভাজাভুজিগুলো
জয় মা মনসা বলে এবারে গ্যাসটাও জেলে দিলাম, তেল তো গরম করতে দিয়েছি।
ওরা অনেকটাই ভাজাভুজি হয়ে গেছে, দেখো তোমাদের দেখাচ্ছি। দেখো এদিকে কুমড়ো ভাজা হচ্ছে, এদিকে হচ্ছে শসা ভাজা, আর এদিকে আলু ভাজা, কলা ভাজা, নারকেল ভাজা, পটল ভাজা, ঢেঁড়স ভাজা হয়ে গেছে, অনেক কিছুই হয়ে গেছে।
চলো একে একে সব ভাজাভুজি করে নেব।
দেখো আর সব ভাজাভুজি হয়ে গেছে। এখন আমি বসিয়ে দিয়েছি গুড় কুমড়ো এইদিকে আর এদিকে এই যে দেখো এইদিকে হচ্ছে গুড় কুমড়ো বা ছাঁচি কুমড়ো লাউ দিয়ে, আর এদিকে হচ্ছে পায়েস। ভাজাভুজি মোটামুটি। দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, এখানে ইলিশ মাছ ভাজা বাকি আছে, এখনো মাছ ভাজা বাকি আছে, আর এইখানে মাছ ভাজা হয়ে গেছে, এদিকে মাছ ভাজা হচ্ছে, আর এদিকে চাটনি, পায়েস, ডাল ভাজা, ভাত সব।
চলো মাছগুলো ভেজে নিই, দেখা হচ্ছে পরে।
দেখো এদিকে মাছের ঝালের আলু এ করা হচ্ছে, ভাজা হচ্ছে, দু জায়গায় হচ্ছে, এখানেও ভাজা হচ্ছে, কিছু ভাজা হয়ে গেছে, কিছু ভাজা বাকি আছে। আর এগুলো হচ্ছে চোঙা পোড়া সব তুলে রাখা হয়েছে। এই যে এদিকে ইলিশ মাছের ঝাল হয়ে গেছে, চাটনি, পুঁই শাক, পায়েস, এদিকে ছাঁচি কুমড়ো, আর এদিকে আছে ভাজা, এদিকে আছে ভাজা, আর এদিকে আছে। বন্ধুরা রান্না তো আমার প্রায় হয়েই গেছে, মাছের ঝালটা হচ্ছে, হলেই হয়ে যাবে। দেখো এই যে মাছের ঝালের কালারটা খুব সুন্দর এসেছে। এবার জল দিয়ে দেবো, মাছ ভাজা রয়েছে।
তো এবারে রান্না পুজোটা একটু ছোট করেই করি।
বন্ধুরা এখন বাজে সাড়ে এগারোটা, আমার রান্না বান্না সব কমপ্লিট। দেখো বন্ধুরা, এই যে দেখো সব রান্না বান্না কমপ্লিট, সব গুছিয়ে রেখে দিয়েছি চুবড়ি চাপা দিয়ে। তো আমরা এখন খাওয়া দাওয়া করে নেবো, খাওয়া দাওয়া করে বন্ধুরা চলো আজকের ব্লগটা আর বাড়াবো না, এখানে শেষ করবো। দেখা হবে অন্য ব্লগে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার। তো চলো বন্ধুরা টাটা, মা মনসার জয় বলে ব্লগটা শেষ করছি। এবার আমরা খাওয়া দাওয়া করি, চলো টাটা।
বন্ধুরা জয় মা মনসা বলে ব্লগটা শেষ করছি। সবাইয়ের নিমন্ত্রণ রইল।